hsc পরীক্ষার জন্য বাসা থেকে বেরিয়ে নিখোঁজ হওয়া শিক্ষার্থী মাহিরাকে উদ্ধার করেছে র‍্যাব চার। রোববার উনত্রিশ জুন দিবাগত রাতে রাজধানীর সাভার এলাকা থেকে তাকে উদ্ধার করা হয় বলে জানায় র‍্যাব। তবে কিভাবে মাহিরা নিখোঁজ হয়েছিলেন সে বিষয়ে এখনও বিস্তারিত কিছু জানা যায়নি। এর আগে রোববার সকাল আটটার দিকে hsc পরীক্ষার জন্য ভাটারা এলাকার বাসা থেকে বেরিয়ে নিখোঁজ হন মিরপুর সরকারি বাংলা কলেজের শিক্ষার্থী মাহিরা। পরিবার সূত্রে জানা যায়, রোববার দুপুর একটার দিকে তার পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু মাহিরা বাড়ি না ফেরায় পরিবার উদ্বিগ্ন হয়ে পরীক্ষা কেন্দ্রে খোঁজ নিতে যায়। সেখানকার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে তারা জানতে পারেন মাহিরা পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হননি। এ ঘটনায় রোববার সন্ধ্যার দিকে মাহিরার পরিবার রাজধানীর ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি করে। এরপর থেকেই তার খোঁজে তৎপরতা শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী। অবশেষে মাহিরাকে উদ্ধার করা হয়েছে।